আসসালামু আলাইকুম দর্শক, রাতে ঘুমের আগে দোয়াটা পড়বেন, তাহাজ্জুদের সওয়াব পেয়ে যাবেন। তাও আবার অনেক বেশি তাহাজ্জুদের সওয়াব পাবেন। এক বছর তাহাজ্জুদ পড়ার সওয়াব বলতে পারেন পঞ্চাশ বছর তাহাজ্জুদ পড়ার সওয়াবও হাসিল করা অসম্ভব না। দর্শক, একটা কথা আপনাকে বলি শোনেন, সুইয়ের ছিদ্র দিয়ে হাতি প্রবেশ করানো সম্ভব, ঠিক না? কখনই সম্ভব না, এটা অসম্ভব। সুইয়ের ছিদ্র দিয়ে যদি সুতা ঢোকাতে চান, তাও যাদের চোখে দুর্বল রয়েছে, ভালো দেখে না, তারা কিন্তু ভালোভাবে ঢুকাতে পারে না। যাদের চোখ একদম ফ্রেশ, দৃষ্টিশক্তি ভালো এবং সুতাটাও একদম নিখুঁতভাবে কাটা, সুইয়ের ছিদ্রটাও মোটামুটি বড়, তারা চাইলে খুব সহজে ঢুকাতে পারে। আর হাতি ঢোকানো এটা তো প্রশ্নই আসে না, বিজ্ঞানীরাও কিয়ামত পর্যন্ত চেষ্টা করেও পারবে না। তো এই কথাটা কেন বললাম? সুইয়ের ছিদ্র দিয়ে হাতি ঢোকানো যেমন অসম্ভব, একজন মমিন মুসলমান হিসাবে পরকালে জাহান্নামে যাওয়া তার চাইতে লক্ষ কোটি গুণ বেশি অসম্ভব। সূত্রটা মনে রাখবেন, সুইয়ের ছিদ্র দিয়ে যেমন হাতি ঢোকানো সম্ভব না, এটা অসম্ভব, দুষ্কর, কোনোদিনও সম্ভব না, ঠিক তেমনি যে মমিন মুসলমান আল্লাহকে ভয় করে, আল্লাহর কাছে মাপ চায়, এমন একজন বান্দা কখনো কোনো দিন কোনো মুহূর্তের জন্য, একটা মুহূর্তের জন্য জাহান্নামে যাবে না। এটা অসম্ভব, হতে পারে না। তো আপনি নিঃসন্দেহে মমিন মুসলমান, আল্লাহ তাআলার কাছে মাপ চান, হ্যাঁ, আপনি তাহাজ্জুদ পড়া সওয়াব কামাইতে চান, অনেক বেশি ন্যাক কামাইতে চান, এটা আপনার আশা আকাঙ্ক্ষা তামান্না, আপনার স্বপ্ন, এটা আপনার নেশা পেশা, সব কিছু এগুলো নিয়ে তো আশা করি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে জাহান্নামে প্রবেশ না করিয়েই জান্নাত দান করে দেবেন প্রথম দফায়, প্রথম চান্সে। তাই ঘাবড়াবেন না, মনে রাখবেন আল্লাহ তাআলার দুইটা গুণ আছে। ওলামায়ে কেরাম আমাদেরকে সতর্ক করার জন্য বেশি বেশি একটা গুণ সম্পর্কে বলে, সেটা হলো আল্লাহ তাআলা শাস্তি দেন। আল্লাহ তাআলা বান্দাকে মারবেন, কাটবেন, পোড়াবেন, জ্বালাবেন, সাপ দিয়ে দংশন করাবেন, মানে আল্লাহ তাআলা শুধু শাস্তি দিতে পারেন। এটাই আপনি হয়তো হুজুরদের মুখে বেশি সাধারণতই বর্তমান যুগে ইউটিউবে শুনে থাকেন। বাস্তবে আল্লাহ তাআলার এই একটা গুণই না, কিন্তু আল্লাহ তাআলা আর এক একটা গুণ আছে, সেটা হলো আল্লাহ তাআলা দয়া করেন, মায়া করেন, ভালোবাসেন। বান্দার সাথে আল্লাহ তাআলার প্রেম রয়েছে, মহব্বত রয়েছে। দেখুন, একটা বাবা মা একটা সন্তানের প্রতি ভালোবাসাও দেখায়, আবার কি বলে শাসনও দেখায়। হ্যাঁ, এটা করবি না, মার একদম শেষ করে দিব, মাইরে আলামু, মানে থাপ্পড় দিব, ঘর থেকে বের করে দিব। বাবা মা সন্তানকে শাসায়, ঠিক না? কিন্তু আপনি বলেন তো, বাবা মা সন্তানকে বেশি শাসায় না বেশি ভালোবাসা দেয়? নিঃসন্দেহে সন্তানের প্রতি বাবা মার ভালোবাসাটা বেশি কাজ করে, ঠিক না? আল্লাহ তাআলা বান্দাকে শাসান, বান্দাকে শাস্তি দিবেন ঠিক, তবে আল্লাহ তাআলার দয়া, আল্লাহ তাআলার অনুগ্রহ, বান্দার প্রতি আল্লাহ তাআলার কৃপা, অনুগ্রহ বা পুরস্কার আল্লাহ তাআলার শাস্তির চাইতে বেশি। তার মানে সহজ সূত্র আপনাকে আমি জানাতে পারি যে আল্লাহ তাআলা পরকাল আপনাকে দয়া করবেন, আপনাকে শাস্তি দিবেন না, আপনাকে মায়া করবেন। একটা কথা মনে পড়ে গেল, শিবলি একজন বুজুর্গ ছিলেন, আল্লাহ তাআলার বন্ধু, আল্লাহ তাআলার একজন প্রকৃত বান্দা। আমরা তো নামাজ পড়ি পড়ি না, মিথ্যা বলি, হিংসা, অহংকার, গীবত, শেকায়াত, আমরা এগুলোর মধ্যে দিয়ে যাচ্ছি। কিন্তু শিবলি এমন একজন মানুষ ছিলেন যার মধ্যে তেমন গুনাহ ছিল না, গুনাহের জগতে তিনি আসতেন না, শুধুমাত্র আল্লাহ বিল্লাহ করতেন, জিকিরে ফিকিরে, নামাজে, কালামে, তসবিহ, তাহলিলিতে তার জীবনটা পার হয়েছে। বড় মাপের আলেম ছিলেন। তো তিনি একবার আল্লাহ তাআলার কাছ থেকে একটা আওয়াজ শুনলেন। যারা আল্লাহ তাআলার বন্ধু তাদের সাথে আল্লাহ তাআলা কথাবার্তা বলেন। যেমন আপনি হয়তো শুনেছেন যে মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহ তাআলা কথা বলতেন। তো মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহ তাআলা সরাসরি কথা বলতেন, কোনো ভায়া মাধ্যম ছাড়া। আর আল্লাহ তাআলার ওলি বা বন্ধু যারা, তাদের সাথেও আল্লাহ তাআলা কথা বলেন, তবে কথা বলার ধরনটা একটু অন্যরকম। যদি আমি আপনাকে সহজে বলি, আল্লাহ তাআলা একটা আওয়াজ দেন, একটা এলহাম, এটাকে বলা হয় এলহাম। আল্লাহ তাআলা একটা বিশেষ বার্তা দেন, এটা বিশেষভাবে আল্লাহ তাআলা দেন, সরাসরি না, মানে বিশেষভাবে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা সব কিছু করতে পারেন। তো আল্লাহ তাআলা এলহামিভাবে শিবলিকে বললেন, শিবলি, আমি তোমার একটা দোষের কথা দুনিয়ার সব মানুষের কাছে বলে দেব, যার ফলে তোমাকে সবাই খারাপ জানবে। তুমি যে আমার ওলি, তোমাকে সবাই জানে, তুমি বড় হুজুর, বড় আলেম হয়েছো, বড় ওলি হয়েছো, আমার খুব প্রিয় বান্দা হয়ে গেছো, দুনিয়াতে তোমার নাম শান ডাক ছড়ায় গেছে। তো আমি চাই এটা বন্ধ করে দিতে। শিবলির সাথে আল্লাহ তাআলা অনেকটা রসিকতা করতেছেন, মহাব্বতের সহিত কথা বলতেছেন। শিবলি, আমি তোমার নাম শান উড়ায় দিব, তোমাকে আমি মানুষের সাথে লজ্জিত করব। তো শিবলি রহমতুল্লাহ বললেন, ঠিক আছে আল্লাহ করো, আমিও কিন্তু তোমার একটা কথা তোমার বান্দাদের কাছে তাহলে একদম খোলাসা করে বলে দেব। তাহলে তুমি তোমার কোনো বান্দাকে আর নামাজে পাবা না, রোজায় পাবা না, কোরআনে পাবা না, তোমার পথে আর পাবা না। শিবলি রহমতুল্লাহ আলাইহির এত বড় কথা শুনে আল্লাহ তাআলা বললেন, শিবলি, তুমি আমার কি এমন গোপন কথা আমার বান্দাদের কাছে প্রকাশ করে দিবা, আমাকে তুমি বলতেছো, বলো তো? তখন শিবলি বললেন, আল্লাহ, আমি জানি তুমি অত্যন্ত দয়ালু, তুমি বান্দাকে অনেক বেশি ভালোবাসো, তাই তোমার বান্দা যদি সারা জীবনও গুনাহ করে তবুও তুমি তোমার বান্দাকে জান্নাতই দিবে, এটা আমি খুব ভালোভাবে জানি। তাই আমি তোমার বান্দাদের কাছে কাছে বাড়ি বাড়ি গিয়ে গিয়ে হাজার হাজার বার বলবো যে তোমরা আল্লাহ তাআলার রহমত সম্পর্কে ভালোভাবে জানো, আল্লাহ তাআলার দয়া মায়া ভালোবাসা সম্পর্কে জানো, আল্লাহ তোমাদেরকে মাফ করেই দিবে, আমল লাগবে না, এমনি আল্লাহ তোমাদেরকে মাফ করে দিবে। তো এই কথা যখন আল্লাহকে শিবলি জানাইলেন, তখন আল্লাহ কি বললেন জানেন? শিবলি, দরকার নাই, আমিও তোমার গোপন কথা বলবো না, আমার বান্দাদের কাছে তোমার নাম ডাক শান আগের মতোই থাকবে, আর আমারও রহমতের কথা দয়ার কথা এরকম খোলাসা করে আমার বান্দাদেরকে বলার দরকার নাই, যদি বলে দাও তাহলে কেউই নামাজ পড়বে না, দরকার নাই। এই ঘটনাটা আমি একজন বড় পাকিস্তানের আলেমের মুখ থেকে শুনেছি। তো এই ঘটনাটা এটা আমাদেরকে শিক্ষা যোগায়, শিক্ষা দেয় যে আসলেই আল্লাহ তাআলার রহমত অনেক বড়, আল্লাহ তাআলা বান্দাকে অনেক বেশি ভালোবাসেন। দর্শক, এই ঘটনাটা আপনি বিশ্বাস করতেও পারেন, নাও করতে পারেন, কারণ এটা কোনো হাদিস না। তবে এই ঘটনাটাকে সমর্থন যোগায় এরকম একটা হাদিস আমার জানা আছে। সেই হাদিসটির সারমর্ম কথা হচ্ছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুনিয়েছেন এই কথাটা। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন নবীজির এই কথাটা যে পরকালে আল্লাহ তাআলা এমন বান্দাকেও মাফ করবে, পরকালে আল্লাহ তাআলা এমন বান্দাকেও জান্নাত দিবে যে কোনো দিন কোনো আমল করে নাই, কোনো দিন কোনো আমল করে নাই, তবে মুসলমান ছিল, শিরক থেকে দূরে ছিল, মুসলমান হয়ে মরেছে, এমন মানুষকেও আল্লাহ তাআলা পরকালে জান্নাত দিবেন। এটা হাদিসের কথা। তাহলে আগের ঘটনার সাথে এই ঘটনাটা সামঞ্জস্যপূর্ণ হলো, হ্যাঁ, সমর্থন যোগায় দিল। তার মানে হলো আল্লাহ তাআলা অত্যন্ত দয়ালু, এটা আমরা বুঝলাম। আল্লাহ তাআলা অত্যন্ত মেহেরবান, সেটা আমরা জানলাম। কার জন্য মেহেরবান? আপনার আমার জন্য। আল্লাহ তাআলা আপনার আমাকে দয়া করতে চান, মায়া করতে চান, আপনা আপনি আমাকে দিতে চান, ঠিক না? তো আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে বিশেষভাবে বর্তমানে দুইটা জিনিস দিয়ে সাহায্য করেন অনেক বেশি। একটা হলো অনেক বেশি সোয়াব দিয়ে বান্দাকে সাহায্য করেন, দ্বিতীয়টা হলো বান্দাকে গুনাহমুক্ত করে সাহায্য করেন। দেখুন, আপনার একশো কোটি সোয়াব আছে, আবার একশো কোটি গুনাও আছে, তাহলে কিন্তু আপনি জান্নাতে যেতে পারলেন না। কারণ গুনাহ যতটুকু সোয়াবও ততটুকু। আপনি কিন্তু গুনাহের কারণে জাহান্নামে আপনার যাওয়াও লাগতে পারে। কিন্তু বিষয়টা যদি এমন হতো যে আপনার দশটা সোয়াব আছে, গুনাহ একটাও নাই, তাহলে কিন্তু আপনাকে এক মুহূর্তের জন্য জাহান্নামে যেতে হবে না, পুরাটাই জান্নাত আপনার জন্য, ঠিক না? এজন্য আল্লাহ তাআলা বান্দাকে বর্তমানে যেই দয়াটা দেখান সেটা হলো বান্দার গুনার জগৎটা ফর্সা রাখা, ক্লিন রাখা, আর বান্দার নেকির জগৎটা আলোকিত রাখা। বিশ্বাস করবেন কিনা জানি না, আমি একটা কথা দায়িত্ব নিয়ে বলতে পারি, সবার জন্য আমার এই কথা প্রযোজ্য না। যারা মুসলিম মমিন, যারা আল্লাহ তাআলার কাছে মাপ চায়, মাপ পাইতে চায়, শুধুমাত্র এমন মন যাদের, শুধুমাত্র তাদের কথাই আমি বলছি। এই লোকদের আমলনামা যদি দেখা যেত বর্তমান বর্তমানে কোনো যন্ত্রের মাধ্যমে বা আল্লাহ তাআলা কোনো বিশেষভাবে যদি এমন মানুষের গুনাহের জগৎটা দেখাই দিতেন, তাহলে আপনি কোনো মানুষের আমলনামায় একটা গুনাহ দেখতে পাইতেন না, কোনো মানুষের আমলনামায় একটা গুনাহ আপনি খুঁজে পাইতেন না। কারণ আল্লাহ তাআলার ডিউটি, আল্লাহ তাআলার কাজ হলো বান্দার গুনাহকে সাফ করা। বান্দা গুনাহ করবে আর আল্লাহ তাআলা বান্দার গুনাহ সাফ করবেন। সবার জন্য কিন্তু না, আমার কথা আগেই বলছি, সবার জন্য এই কথা তো প্রযোজ্য না। যারা ক্ষমা পেতে আগ্রহী, যারা জান্নাতের জন্য বুক ভরা আশা নিয়ে বসে আছে, জাহান্নাম থেকে বাঁচার জন্য মরিয়া হয়ে আছে, শুধু তাদের জন্য আমার এই কথা প্রযোজ্য। এমন বান্দাদের আমলনামায় আপনি গুনাহ খুঁজে পাবেন না। তারা গুনাহ করে না তা কিন্তু না, গুনাহ প্রতিনিয়ত প্রত্যেকটা দিন হয়তো তারা করে, কিন্তু দিন শেষে তাদের গুনাহ আর থাকেই না। হয়তো তাদের আমলনামায় তাদের গুনাহ লেখাই হয় না, কারণ আল্লাহ তাআলা তাদেরকে এত উচ্চ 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 মাকাম দিয়ে দিয়েছেন। তাই রবকে খুশি করে অনেক বেশি ন্যাক লাভ করে ফেলুন, এখনই সময় আছে আপনার হাতে, এবং গুনাহের জগৎটাকে ধ্বংস করে দেন। আপনি যদি রাতে ঘুমের আগে নিয়ম মেনে এই দোয়াটা পড়ে ঘুমাতে পারেন, তাহলে আশা করা যায় যে ইনশাআল্লাহ রাব্বে কারিম আপনাকে দয়া করবেন, মায়া করবেন, অনুগ্রহ করবেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক আমল আমাদেরকে শিক্ষা দিয়েছেন, অনেক দোয়া আমাদেরকে শিক্ষা দিয়েছেন। সেই আমল ও দোয়া সমূহের মধ্যে এই দোয়াটা অন্যতম। দোয়াটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটা আপনি যখন রাতে ঘুমাতে যাবেন অবশ্যই একবার পাঠ করবেন। যদি রাতে ঘুমাতে যাওয়ার আগে পাঠ করতে না পারেন তাহলে যখন রাত্রবেলায় ঘুম থেকে উঠবেন তখন পাঠ করবেন। মূলত এই দোয়াটা পাঠ করার একদম পারফেক্ট সময় হলো বা উপযুক্ত সময় হলো রাতে যখন ঘুম ভাঙে তখন। মনে করেন আপনি রাত্র দশটা বাজে ঘুমাইলেন, তিনটা বাজে ঘুম ভেঙে গেল, তখন এই দোয়াটা পাঠ করার উপযুক্ত সময়। তো এমন সময় যদি এই দোয়াটা আপনি একবার পড়তে পারেন এবং এই দোয়াটা পড়ার পরে শেষে যদি আরেকটা শব্দ যোগ করতে পারেন আস্তাগফিরুল্লাহ, এই দোয়াটা পড়ার একদম শেষে আপনি যদি আস্তাগফিরুল্লাহ পড়তে পারেন তাহলে আপনার গুনাহ আর থাকবে না, গুনাহ আর গুনাহ থাকবে না, গুনাহ হয়ে যাবে সোয়াব। গুনাহ কি হয়ে যাবে? সোয়াব হয়ে যাবে। গুনাহ আর গুনাহ থাকবে না, গুনাহ সোয়াব হয়ে যাবে। বুঝতে পেরেছেন? এক গ্লাস স্বচ্ছ পানি, হুম আপনি এক গ্লাস পানি, এই এক গ্লাস পানির মধ্যে যদি একটু চিনি দেন, একটু ট্যাঙ্ক দেন, সামান্য একটু লবণ দেন, তবে একটা চামচ দিয়ে যদি নাড়া দেন, এটা কিন্তু আর পানি থাকে না, এটা কি হয়ে যায়? শরবত হয়ে যায়, একটা মূল্যবান জিনিস হয়ে যায়, মানুষ এটা পছন্দ করে, ঠিক না? আগে এটার নাম ছিল পানি, এখন এটা হয়ে গেছে শরবত। তো আপনার গুনাহ এটা ক্ষতিকর, ঠিক না? আল্লাহ তাআলা সব কিছুর করার ক্ষমতা রাখেন। আপনার গুনাহ আপনাকে জাহান্নামে নিয়ে যাবে, কিন্তু এই গুনাহটা আল্লাহ তাআলা এমনভাবে তৈরি করেন বা এমনভাবে করেন যে এই গুনাহটার গুনাহ থাকে না, এই গুনাহটা সোয়াব হয়ে যায় এবং এই গুনাহটা এখান থেকে জাস্ট এইখানে চলে আসে সোয়াব হয়ে। তো আপনি দোয়াটা পড়বেন, ইনশাল্লাহ অনেক বেশি নেকি লাভ করতে পারবেন। আর রাতে ঘুমানোর আগে তাহাজ্জুদের নিয়ত করে ঘুমাবেন। দোয়াটা পড়লে তো আপনার গুনাহ মাফ হবে, গুনাহ আর থাকবে না। তাহাজ্জুদের নিয়ত করে ঘুমাতে পারলে আপনার কি হবে? তাহাজ্জুদ পড়া সওয়াব হবে। বুঝতে পেরেছেন? আপনি যদি এশার নামাজ পড়েন, আবার ফজরের নামাজ পড়েন, আবার দোয়াটাও পড়েন, তাহলে সারা রাত তাহাজ্জুদ পড়া সওয়াব হবে।
আপনি ভক্তি শ্রদ্ধা নিয়ে যদি আমলগুলো করেন তাহলে আপনার শুধুমাত্র একদিন বা এক রাত বা এক বছর তাহাজ্জুদ পড়ার সওয়াব হবে তা কিন্তু না, বরং হাজার হাজার বছর তাহাজ্জুদ পড়ার সওয়াব আপনি পাইয়া যেতে পারেন। এটা অসম্ভবের কিছু না। দেখুন, থানভী রহমতুল্লাহ আলাই নামে একজন ওলি ছিলেন, কিছুদিন আগেও দুনিয়াতে তিনি ছিলেন, উনিশশো শতকে তিনি দুনিয়াতে হয়তো ছিলেন। তো তিনি একটা কথা বলেছেন যে একটা বার বদনজর থেকে নিজেকে বাঁচায় রাখা দশ হাজার রাকাত তাহাজ্জুদ পড়ার শামিল। আর কেউ যদি প্রত্যেকটা দিন চার রাকাত তাহাজ্জুদ পড়ে, তাহাজ্জুদ নামাজ তো দুই রাকাত থেকে আট রাকাত পর্যন্ত পড়া যায়, তবে মিনিমাম চার রাকাত পড়া ভালো। তো কেউ যদি প্রত্যেক দিন চার রাকাত পড়ে তাহলে দশ হাজার রাকাত তাহাজ্জুদ নামাজ পড়া, আমি একদিন হিসাব করেছি প্রায় তিন বছর সময় লেগে যায়। দশ হাজার রাকাত তাহাজ্জুদ পড়তে প্রায় তিন বছর সময় লেগে যায়। তিন বছর তাহাজ্জুদ পড়ার সওয়াব আপনি পাচ্ছেন কি করলে? জাস্ট একটা বার গুনাহের দিক থেকে নিজেকে বাঁচায় রাখা। রাস্তা দিয়ে হাঁটতেছেন, একজন পরপুরুষ বা একজন পরনারী আসলো, আপনার মনে খুব চাইলো এই সুন্দরী রমণীটাকে দেখা বা এই সুদর্শন পুরুষটাকে দেখা, কিন্তু আপনি নিজের মনকে নিজের মধ্যে আয়ত্ত করলেন, নিজের মনের সাথে নফসের সাথে যুদ্ধ করলেন যে না, আল্লাহ নিষেধ করেছেন, তাকানো যাবে না। জাস্ট এতটুকু আপনার মন চাইছে তাকাইতে, কিন্তু আপনি তাকাচ্ছেন না, তাহলেই আপনি এই সওয়াব পেয়ে যেতে পারবেন। এত ছোট এত ছোট আমল করলে যদি এত বড় বিশাল সওয়াব হাসিল করা যায়, আপনি এশা ফজর নামাজ পড়বেন, রাতে ঘুম থেকে উঠে দোয়াটা পড়বেন বা ঘুমাতে যাওয়ার আগে দোয়াটা পড়বেন, অনেক বেশি সওয়াব পাওয়ার আশা নিয়ে আল্লাহ তাআলা আপনাকে সওয়াব দিবেন না? দশ বছর, বিশ বছর, তিরিশ বছর তাহাজ্জুদ পড়া সওয়াব আপনাকে দিবেন না? আশা করা যায়, এটা নিশ্চিত করে বলছি না। আপনি যদি নিয়মিত আমল করতে পারেন, অনেক বেশি সওয়াবের তৃষ্ণায় থাকতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে অনেক বেশি সওয়াব দিয়ে পুরস্কৃত করবেন। আপনাকে আল্লাহ তাআলা গুণে গুণে সওয়াব দিবেন না। মনে রাখবেন, আল্লাহ তাআলা সওয়াব দেওয়ার যে সিস্টেমটা রেখেছেন সেখানে একটা সিস্টেম হচ্ছে গুনাহ ছাড়া সওয়াব দেওয়া। মানে একবার আল্লাহকে আল্লাহ বলে ডাকলে তো একটা সওয়াব পাবে স্বাভাবিকভাবে, কিন্তু আপনি যদি দিল থেকে, মন থেকে, অন্তরের গহীন থেকে আল্লাহকে আল্লাহ বলতে পারেন, তাহলে আল্লাহ আপনাকে আকাশের যত তারকারা যে তার মতো সওয়াব দিয়ে দিতে পারেন। আকাশের তারা অগণিত অগণিত, হ্যাঁ, জমিনের যে বালিকোনা এটা অনেক বেশি না, জমিনের বালিকোনা আপনি দুই হাত ভরে যে বালিগুলো ধরতে পারেন, সেই বালিগুলো গুনতেই আপনার দিন চলে যাবে। কত মরুভূমি আছে, বালু আর বালু, সমুদ্রে বালু আর বালু, দুনিয়াতে বালু আছে কোটি কোটি মিলিয়ন, এই সংখ্যাও বলা দুষ্কর, অসম্ভব। এই বালির সমপরিমাণ সোয়াব আল্লাহ আপনাকে দিয়ে দিতে পারেন। তাহলে আমি কোন সংখ্যা বলে এটাকে ব্যক্ত করতে পারি বলেন? তাই আপনি সোয়াব পাবেন অগণিত অসংখ্য, যদি ওইভাবে আল্লাহকে ডাকতে পারেন। একটা কথা বলে ভিডিওটা শেষ করব, সেটা হলো আপনি গুনাহ করার সুযোগ পেয়েছেন কিন্তু গুনাহ করলেন না। একা আপনি চাইলে একটা গুনাহ করতে পারেন, কেউ আপনাকে বাধা দিবে না, আপনি চাইলেই করতে পারেন, কিন্তু আপনি করছেন না। তো এই রকম সুযোগ পাওয়া সত্ত্বেও যদি আপনি গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখেন, তাহলে হাদিসের ভাষ্যমতে আপনার অতীতের সব গুনাহ মাফ হয়ে যাবে। তাই বলছি গুনাহ মাফ করাটা খুব কঠিন কোনো বিষয় না, এটা খুব সস্তা সহজ একটা জিনিস। এই সস্তা সহজ একটা জিনিসকে কাজে লাগান দুনিয়াতে, ইনশাআল্লাহ পরকালে অনেক বেশি আপনি উপকার ভোগ করতে পারবেন। পরকালে গুনাহ মাফ আপনি চাইলেও গুনাহ মাফ নাও হতে পারে। পরকালে গুনাহ মাফের সিস্টেম আল্লাহ তাআলা রাখেন নাই। আল্লাহ তাআলা যদি কাউকে করেন সেটা ভিন্ন কথা, তবে দুনিয়াতে আপনি চাইলে আপনার গুনাহ মাফ করাতে পারেন। আপনি আল্লাহকে শুধু বলবেন, আল্লাহ আমি এতদিন গুনাহ করেছি, এখন আর করতে চাচ্ছি না, তুমি আমাকে মাফ করে দাও, আমি আমার গুনাহের জন্য লজ্জিত। জাস্ট এতটুকু কথা মুখের মুখে বলে দেন, অন্তরে একটু অনুতপ্ত রাখবেন, জাস্ট আপনার গুনাহ মাফ হয়ে যাবে। আপনার গুনাহ এতটুকু বলার মাধ্যমে মাফ হয়ে যাবে। মসজিদে যেতে হবে না, উজু করতে হবে না, হ্যাঁ আপনাকে হাজি সাহেব হয়ে যেতে হবে না। হ্যাঁ গুনাহ মাফের জন্য হাজি সাহেব হওয়া শর্ত না। মানে হাজি সাহেব বলতে বোঝাচ্ছি একদম পরহেজগার। আপনি মনে করেন সমাজে যেভাবে চলতেন ওইভাবেই চলেন, কিন্তু আল্লাহ তাআলার কাছে মাপ চেয়ে নেন, আল্লাহ আপনার অতীতের গুনাহ মাফ করে দেবেন। আপনি মাপ চাইছেন, এখন আপনাকে পাঞ্জাবি পরতে হবে, টুপি পরতে হবে, বোরকা পরতে হবে, আ এতদিন যত আকাম কুকাম করেছেন সব কিছু ছাইরা দিয়ে একদম বাইজিদ বুস্তামের মতো তসবি নিয়ে সবসময় কাটাতে হবে, বড়পীর আব্দুল কাদের জিলানির মতো সারা রাত তাহাজ্জুদ পড়তে হবে। না না না, এত কঠিন করে কিন্তু আমি আপনাকে বলছি না, একদম সিম্পল। আপনি এতদিন যা যা করেছেন তা তা করবেন, শুধুমাত্র এখন আল্লাহকে বলে রাখুন যে আল্লাহ আমি এতদিন ভুল করেছি, মাপ চাই, আমি আর করব না। এবং নিজের থেকে একটু চেষ্টা করবেন যে এতদিন আমি দশটা গুনাহ করেছি সারাদিন, এখন না আমি দশটা করবো না নয়টা করব, তারপরের দিন আটটা করেন, তারপরের দিন সাতটা করেন, হ্যাঁ তারপরের দিন ছয়টা করেন, তারপরের দিন পাঁচটা গুনাহ করেন, তারপরের দিন চারটা, তারপরের দিন তিনটা, তারপরের দিন দুইটা, তারপরের দিন একটা। এভাবে গুনাহের সংখ্যা কমায় দেন। একটা সময় দেখা যাবে যে আপনার দুই দিন মিলে একটা গুনাহ হচ্ছে বা এক সপ্তাহ মিলে একটা গুনাহ হচ্ছে। গুনাহ তো স্বাভাবিকভাবে হবেই আপনার, তবে এখন হয়তো একদিনে একশো গুনাহ হচ্ছে, আপনি আস্তে আস্তে চেষ্টা করতে গেলে, চেষ্টা করে গেলে এক মাস পর হয়তো দেখবেন সাত দিন মিলে একশো গুনাহ হচ্ছে। তো একদিনে একশো গুনাহ, সাত দিন মিলে একশো গুনাহ, অনেক কিন্তু তফাৎ আছে না?
অনেক তফাৎ আছে। দর্শক, ট্রেনের ইঞ্জিন যখন বন্ধ হয় তখন কিন্তু সাথে সাথে ট্রেনটা থেমে যায় না। লঞ্চ যখন ইঞ্জিন বন্ধ করে চলন্ত, তখন সেটা সাথে সাথে থেমে যায় না, অনেক দূর পর্যন্ত চলে যায়। আপনি এতদিন গুনাহ করেছেন, সকালে বিকালে সন্ধ্যায়, হাটে বাজারে, ঘরে বাহিরে, উঠানে, শহরে গ্রামে, সব জায়গায় গুনার গুনাহ করেছেন। এখন তাওবা করলেই বা আমার বলার কারণেই কিন্তু আপনার সব গুনাহকে আপনি স্টপ করতে পারবেন না। হ্যাঁ, দেখুন, রমজান মাসে কিন্তু মিস্টার শয়তান বাবাজি থাকে না, তবুও আমরা গুনাহ করি, কারণ ওই যে গুনাহ করার একটা অভ্যাস আমাদের। তো এই অভ্যাসটা আস্তে আস্তে দমন করতে হবে। তাই আপনি আস্তে আস্তে দমন করার চেষ্টা করুন। আপনি ওই যে অনেকেই বলেন না, একটু সময় হোক, বুড়া হয়ে এলো, এরপর গুনাহ ছাড়বো না। বাবা, আপনি সারা জীবন গুনাহ করে যাচ্ছেন, মরার সময় গুনাহকে ব্রেক করবেন। এটা আপনার ব্রেক, হঠাৎ ব্রেক করলে যেমন গাড়ি ব্রেক ফেল করে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, বুড়া বয়সে হঠাৎ গুনাহ আপনি ছাড়তে পারবেন না, ব্রেক ফেল করবেন, গুনাহ আরও বেশি হয়ে যাবে আপনার। তাই এখন থেকেই গুনাহকে কমান, আস্তে আস্তে গুনাহকে কমিয়ে দেন। আপনি এতদিন বোরকা পরেন নাই, আপনি এতদিন নেশা করেছেন, সুদ খেয়েছেন, ঘুষ খেয়েছেন, মিথ্যা বলেছেন, এখন অন্তত নেশাটা ছাড়ুন অথবা বেপর্দা চলাটা বাদ দেন। যে কোনো একটা আস্তে একটা একটা আস্তে আস্তে বাদ দিয়ে নিজেকে পরকালের জগতে উন্নত করুন। হ্যাঁ, আস্তে আস্তে উন্নত করুন। যত বেশি পরকাল নিয়ে ভাববেন, উন্নত করার চেষ্টা করবেন, তত বেশি আপনার জন্য ফায়দা হবে। দর্শক, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। পরকালের ব্যবসা সম্পূর্ণ নিজের জন্য, দুনিয়াবি ব্যবসা আপনি মুনাফা হাসিল করলে আপনার মা আছে, বাবা আছে, ছেলে আছে, মেয়ে আছে, আত্মীয় স্বজন আছে, সরকারকেও ট্যাক্স দিতে হয়, কত ঝামেলা। আপনি একশো টাকা কামাইলে এই একশো টাকা আপনি খাইতে পারেন না, ঠিক না? কিন্তু আপনি যদি একশো নেকি হাসিল করেন, এই একশো নেকি আপনি খাইতে পারবেন পরকালে। অনেক সময়, লম্বা সময় আছে পরকালে। তাই আসুন আমরা পরকালের ব্যবসা করি। ভালো থাকেন। আপনি যদি আমার মাদ্রাসা দান করতে চান অবশ্যই আমাকে ফোন দিবেন মেহেরবানি করে। আমাদের মাদ্রাসা চলতেছে আলহামদুলিল্লাহ, সত্তর জন ছাত্রী এখানে পড়াশোনা করছেন দিন রাত চব্বিশ ঘন্টা। তারা খাচ্ছে, দাচ্ছে, পড়ছে, ঘুমাচ্ছে, তাদের নিরাপত্তায়, খাওয়াতে, পড়াতে সব জায়গায় আমার দায় দায়িত্ব আছে। তাই আপনারা বরাবরের মতোই আমার সাথে যোগাযোগ করবেন, দান করবেন। লিল্লা বোর্ডিংয়ে আপনারা জাকাতের টাকা, মান্নতের টাকা, খাসি সদকা দিতে পারেন, যে কোনো কিছু আপনারা আমাদের মাদ্রাসায় দিতে পারেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম। ছাত্রীরা, তোমাদের হাতে কি? তোমরা কোরআন শরীফ পড়তে পারো? তোমরা কোরআন কোথায় শিখেছো?
এই মাদ্রাসায় পড়তে কোনো টাকা দিতে হয়? আসসালামু আলাইকুম দর্শক, আমি আব্দুল আজিজ, এরা আমার ছাত্রী। আমি এদের থাকা, খাওয়া, বেতন, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, যেখানে যা আছে এভরিথিং সব কিছু ফ্রি করে দিয়েছি। আমার এই মাদ্রাসার লোকেশন হচ্ছে গ্রাম উত্তর চরডাকাতিয়া, পোস্ট পাতারচর, থানা মুলাদি, জেলা বরিশাল।
আল্লাহ তাআলা তার সকল দান কবুল করেন, বলো আমিন। তার
এখানে আমার ছাত্রীদের খাবারের একটা দৃশ্য দেখতে পাচ্ছেন, এখানে বেড়েছি। আর এটা এখানে দেখতে পাচ্ছেন আমার ছাত্রীদের খাবারের দৃশ্য, আমার ছাত্রীরা খাচ্ছে এখানে।